জীবনের পথে চলতে গেলে অগণিত মানুষের সাথে দেখা হবে, ভিড়ের ভেতর দিয়েই এগিয়ে যেতে হবে। হাজার রকম কথা আপনার কানে আসবে, কিন্তু আপনার কাজ হলো শান্ত থাকা, ইগনোর করা। সবাইকে সন্তুষ্ট করার দায় আপনার নেই। জীবনে কিছু মানুষ আসবে যারা শুধুই বিষ ছড়াবে, তাদের থেকে দূরে থাকতে শিখুন। নিজের মানসিক শান্তির দায়িত্ব নিজেকেই নিতে হবে। মন খারাপ হলেও মানতে হবে, আপনি যাদের আপন ভাবেন তাদের মধ্যেও কেউ কেউ আপনার ব্যর্থতা দেখতে চায়। আপনার কষ্টে তারা যেন অদৃশ্য আনন্দ খোঁজে। এই বিষাদের খেলায় আপনি সামিল হবেন না। অযথা তর্কে যাবেন না, নিজেকে প্রমাণ করতেও যাবেন না। কেউ যদি আপনাকে নিয়ে হাসাহাসি তাচ্ছিল্য করে, জাস্ট হেসে উড়িয়ে দিন। এটা মনে রাখবেন, আপনার সময় এবং এনার্জি দুই মূল্যবান, এটা অপচয় করবেন না। নিজের সিদ্ধান্ত নিজে নিন, শিরদাঁড়া সোজা করে চলুন। সত্যিকারের বিজয়ীরা কখনো ব্যাখ্যা দেয় না, তারা কাজ দিয়ে প্রমাণ করে। যখন অন্যরা আপনাকে নিয়ে সমালোচনায় মেতে থাকবে, তখন আপনি নিজের জীবন রঙিন করে তুলতে ব্যস্ত হয়ে পড়ুন। বই পড়ুন, গান শুনুন, প্রিয়জনের সাথে সময় কাটান, কিংবা ভ্রমণ করুন, গাছ লাগান, ছবি আঁকুন, উপাসনা করুন, আপনার যা ভালো লাগে তাই করুন। সর্বোপরি নিজেকে ভালোবাসুন। মনে রাখবেন, সব কথার উত্তর দিতে নেই, সব বিষয়ে প্রতিক্রিয়াও জানাতে নেই, সবাইকে সন্তুষ্ট করার কোনো প্রয়োজন নেই। দিন শেষে আপনি জানেন আপনি কে, আপনার কতটুকু মূল্য। আর সত্যিকারের যারা আপনাকে ভালোবাসে তারাই আপনার পাশে থাকবে। বাকিদের জঞ্জাল ভেবে ঝেড়ে ফেলুন। জীবন সুন্দর, পথ চলাটাও সুন্দর, শুধু মাঝে মাঝে আগাছা সাফ করে এগিয়ে যেতে হয়। চলার পথে আবর্জনা তো আসবেই, কাঁটাও ছড়াবে, কিন্তু মনে রাখবেন, জীবনটা আপনার। নিজের শান্তির জন্য কখনোই মাথা নত করবেন না। মুক্তির রাস্তা কিন্তু নিজেকেই খুঁজে নিতে হয়।